আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Muni's Cooking Art-এ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটা রেসিপি, আর সেটা হচ্ছে কাঁচা জলপাইয়ের টক ঝাল মিষ্টি জুস রেসিপি। এই জুসটা খেতে এতটাই মজার হয় যে একবার ট্রাই না করলে বুঝতে পারবেন না। কাঁচা জলপাইয়ের জুস বানানোর জন্য আমি এখানে এক কেজির মতো কাঁচা জলপাই নিয়েছি। এই জলপাইগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এই জলপাইগুলো একদম ফ্রেশ। এগুলো আমার মা গ্রাম থেকে পাঠিয়েছে। এবার আমি এই জলপাইগুলোকে কুচি কুচি করে কেটে নেব। জলপাইগুলো আমি এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি, এতে করে জলপাইটা ব্লেন্ড করতে অনেক সুবিধা হবে। এবার আমি ব্লেন্ডারের একটা জার নিয়ে সেখানে সবটুকু জলপাই কুচি দিয়ে দিব। তারপর দিব এক কাপ চিনি, এক চা চামচ বিট লবণ, দুইটা কাঁচামরিচ কুচি, কিছু পুদিনা পাতা। এই পুদিনা পাতা দিলে জুসের মধ্যে একটা রিফ্রেশিং ভাব আসে। সবশেষে দিব এক কাপ পানি। পরে আমি আরও দেড় দুই কাপ পানি অ্যাড করব। আমি জলপাইয়ের সাথে যে উপকরণগুলো অ্যাড করেছি সেই উপকরণগুলো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার আমি ব্লেন্ডারে ঢাকনা দিয়ে সবগুলো উপকরণ ব্লেন্ড করে নিব। আমার সবগুলো উপকরণ ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। প্রথমে আমি অল্প পানি দিয়ে ব্লেন্ড করেছি, তারপর আমি আরও কিছুটা পানি এখানে অ্যাড করেছি। এবার আমি জুসটা ছেঁকে নিব। ছেঁকে না নিলে জুসটা খেতে ভালো লাগবে না। আমি সবগুলো জুস ছেঁকে নিয়েছি। এখন এগুলো রেডি পরিবেশনের জন্য। এই জুসটা যদি আপনি কাউকে তৈরি করে খাওয়ান, অবশ্যই সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাও ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।